2 বছর বিদেশ করছি, রাত দিনে ঘরে খাটছি, শেষে টাকা টোকা লইয়া জিনিসপত্র লইয়া বেড়ার বাড়িতে আয়া পড়ছি। শেষে রাইতে বেড়ায় আমারে মারে, ওর বেড়ার ফ্যামিলি উজাই আমার বাড়াত আয়া কয় বলে বেশি কই আলতাছো কিন্তু সবাই মিলে মারবো। জানো যে বাপ মা ছাড়া হাঙ্গা বইছি, বাপ মা ছাড়া বইলে এমনই হয়। ঠিক আছে, আমার এমন হওয়াই উচিত। যে বাড়িতে বিয়ে বইছে যে কোনো সময় মাইরে আমার লুগাই তো কইবো কি আমার বাড়িতে আহে নাই, যে কোনো সময় মাইরে লেবো, মাইরে লুগাই লেবো, লুগাই কইবো গফর গাও না, পুরা বিশ্বের মানুষ জানে গফর গাও খারাপ, গফর গাও মানুষ ডাকাইত, ওরা বউ মারতারে, ওরা মানুষেরও মারতারে, স্যার আমার ঘরের ভিতরে মারে আর কোথাও কোন গোষ্ঠী নিয়ে আয়, তো বাপের কবর দে, তোর কেডা আছে কবর দে। আমার কেউ নাই, রাস্তার মেয়ে, আমার কেউ নাই, আমার দুনিয়াতে কেউ নাই। পুত করে জন্ম হয়েছে, পুত করে বিয়ে বয়ে গেছি কে। গফর গায়ে মানুষ ডাকাইতে, এটাই প্রমাণ যে গফর গায়ে মানুষ খারাপ। মুরিব বুড়া ছোটবেলা শুনতাম কইতো যে গফর গায়ের মানুষ একটা কাপড় লাগে মানুষের ঘরে ফিন দে, 10 টাকার লাগে মানুষের খুন করতে পারে। আমার জিনিসের প্রতি এত লোভ হইছে, রাইতে আমি কইছি যে আমি সকালে যামু, আমার জিনিস নিয়ে যামু। স্যার মায়া আমারে কয় কি এক পাও বাইরে জিনিস নিয়ে পাও কুবাই আলমু, মানে আমার টাকার জিনিস এর লাগে আমার পাও কুবাই লাইবো। আরে এখন যখন সকাল হয়েছে আমি যামু, আমার বাইরে দরজা লাগায় তালা লাগায় তো গেছে আমারে, না তালা লাগায় তো গেছে, আমি তুই যাই গিয়া তাহলে তো আর টাকা কাটতো না। এখন মানে আমার জিনিসপত্রগুলি রাখবো, কিছুক্ষণ ঘরে আটকায় রাখতে পরে 14 গোষ্ঠী মিললে এসে মাইরা দুইটা জিনিসগুলি রাখবো, ঠিক আছে? এটা হচ্ছে লুবি। মানুষ কি সবসময় বিপদে পড়ে? মানুষ কি সবসময় ভুল করে? আমি না হয় একবার করছি। যখন আমার টাকা দেখাইতে পারছে তখন আমি একদম কচি 12 বছরের মাইয়া ছিলাম। আর এখন টাকা টুকা খাওয়া শেষ, জিনিসপত্রগুলি রাখবার লাগে এখন আমি বুড়া বেডি। আমি বুড়া বেডি এসে কচি ফুলা 10 বছরের ফুলার লগে হাঙ্গা বইছি। 10 বছরের ফুলা বউ লইয়া ঘুমানো শিখছে কেমনে? 10 বছরের ফুলা প্রবাসী মায়ের ফটায় মটায় বাপ মারা আলাদা করে টাকা খাইবা শিখছে কেমনে? 10 বছরের ফুলা সবাইরা বাদ দিয়ে কেমনে হাঙ্গা করতে পারছে? 10 বছরের ফুলা কিচ্ছু বুঝে না। আর আমি বুড়ি, আমি বুড়া বেডি, টাকার লুপ দিয়ে স্যার তাবিজ মাবি জাদু মাদু করে স্যারের বাড়িতে উঠতে গেছি গা। স্যারের মাই কয় আমি বুড়া বেডি, কয় তুই যে বুড়া বেডি আমার ফুলাই তোরা টেহার লুবে বিয়া করছে, টেহার লুপ করে 3-4 লাখ খাইছে, আমার টাকা দিয়ে করে জ্বালানা লাগাইছে, আমার টাকা দিয়ে করে কারেন্টের লাইন লাগাইছে, আমার টাকা দিয়ে এতদিন খাইছে। এখন আমি বুড়া বেডি, এখন আমার টাকা শেষ, এখন আমার বাইরে দরজা লাগাই তো জায়গা। কারণ আমি যদি ফলাই হাগো বাইতে সৈন্য সৈন্য টৈন্য লইয়া, আর ফুলা 7 বছর বিদেশ করছে গয়না গাড়ি লইয়া, বুড়া বেডি তো লুপ বেশি না, বুড়া বেডি লুপ দেখলে তো এই 10 বছরের কচি ফুলা ইয়ান বয়সের ফুলা এত সুন্দর রস টল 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 করে পড়তাছে, সেই ফুলার কাছে বিয়া বইছি। কুত্তা চায়া দেখতো না, সাফা বাঙ্গা বাবা কুরমাররা একটা বেড়া, না চেহারার ডক আছে না কোনো কিছুর ডক আছে।
আমার টাকা খায়া এখন আবার আমার দরজা লাগাইতে হয়ে গেছে। এখন আমি ঘরের মধ্যে ফাঁস লইয়া মরমু, আর আমার মৃত্যুর জন্য দায়িত্ব বই ফুলা, ঠিক আছে? এই ফুলার ছবি পর্যন্ত আমি এই যে ভিডিওর নিচে দিয়া যাইতাছি। আমি যদি মরি আমার মৃত্যুর দায় থাকবো। হে হ্যাঁ মার লগে যুক্তি করে আমার মারবার লাগে ঘরের ভিতরে তালা লাগাই হয়ে গেছে। রাইতে মারছে, হ্যার বায়ক উদাই আইছে, হ্যার বাড়ির মানুষ আমার উল্টা পাল্টা করছে। আমি রাইতে সারা রাত ঘুমাই নিয়ে বই রইছি, কারণ গফর গাঁয়ের মানুষ ভয়েতে দুই মাইরা লাই। এখন আমার বাইরে আমার তালা লাগাই তো হয়ে গেছে। এখন আমি ফাঁস লিয়ে মরতেছি, আর আমার মৃত্যুর জন্য ইসারা দায়। আমি ইসারার ছবি নিচে দিয়া যাইতাছি, ঠিক আছে? যে দুনিয়াতে বিচার থাকে যাতে ইসারার বিচার মানুষে করে। আমি প্রবাসে থাকতাম, আমার টাকা দেখতে আমার পটায় মটায় বাইতে আনচাই না, আর 14 গোষ্ঠী মিললে আমার টাকা ডিকাইছে। হের বাপে হের মা হে টাকা টুকা খায়, এখন যেন আমার টাকা শেষ। এখন আমার এতে যাইতে দেয় না, তালা লাগাইতেছে। এখন আমি ঘরের ভিতরে ফাঁস লিয়ে মরতেছি, আর আমার মৃত্যুর জন্য ইশারা দেয়। এই ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে আমার ফ্যামিলি দেখে দেখতে যাতে সবাই বুঝতে পারে যে খুনির ঘরের খুনি, এই খুনির ঘরের খুনি আর হের মাল লাগে আমি ফাঁস লইয়ে মরছি, যাতে আমার ফ্যামিলি দেখতে পারে।